প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে এমন একটা চরে নিয়ে যাব যে চরে গেলে সুন্দরী মেয়েদের অভাব নেই। বহু সুন্দরী তরুণী মেয়েরা সেখানে রয়েছে এবং তাদেরকে আপনি সহজেই বিয়ে করতে পারবেন। এমন একটা চরে আজ আপনাদেরকে নিয়ে যাব। তো প্রিয় দর্শক, আমার সাথে চলুন, দেখুন পুরো ভিডিওটি, দেখলে আপনারা বুঝবেন যে এই চরে কত সুন্দর সুন্দর মেয়েরা বসবাস করে। সেখানে কোনো প্রকার স্কুল নাই, শুধুমাত্র প্রাইমারি স্কুল ছাড়া। আর প্রাইমারি স্কুল যেখানে আছে সেটাও অনেক দূরে, যার কারণে শিক্ষাগত যোগ্যতার হার খুব কম। মেয়েরা প্রাইমারি স্কুল পাস করার সাথে সাথেই বা পাস করার আগেই সে এলাকার মেয়েদের বিয়ে দেওয়া হয় এবং গার্জেনেরা মনে করে যে কম বয়সে মেয়ের বিয়ে না দিলে মেয়ের বিয়ে আর হয়তো হবে না, এই ভেবেই 12-13 বছরের মেয়ের বিয়ে দিয়ে দেয়। এমন একটা চরে আজ আপনাদেরকে নিয়ে যাব এবং সেই চরে মেয়েদের প্রধান কাজ হচ্ছে যে ওরা গবাদি পশু পালন এবং হাঁস মুরগি পালন এই সব কাজ নিয়ে ব্যস্ত থাকে এবং এই চরে কোনো প্রকার উচ্চশিক্ষার মাধ্যম নেই এবং চারিদিকে নদীর পানি আর মাঝখানে চর। চরটি দেখতে আপনাদের খুব ভালো লাগবে। এবং সেখানে আরও একটা বিষয় বলে রাখি যে শহরের যে কোনো বয়সের মানুষ যদি মনে করে যে বিয়ে করব, তাহলে কিন্তু সেখানে গিয়ে একটা বিয়ে করতে পারে, এমন একটা স্কোপ আছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা যারা মনেই করবেন যে একটা সুন্দরী মেয়ে, অল্প বয়সী কিশোরী তরুণী মেয়ে বিয়ে করব, তাহলে আপনারা এই চরে আসতে পারেন। এই চরে আসলে আপনারা সুন্দরী তরুণী কিশোরী একটা মেয়েকে বিয়ে করতে পারবেন এবং সেখানে যেহেতু অভাব অনটন রয়েছে সেহেতু ওরা অল্প বয়সে মেয়েদের বিয়ে দিয়ে দেয় এবং এই বিয়ে ম্যাক্সিমাম শহরের যারা উচ্চশিক্ষিত এবং যারা ভালো ভালো ছেলে তারা ওই চর থেকে বিয়ে করে নিয়ে আসেন এবং ঘর সংসার করে থাকেন। এবং এদেরকে বিয়ে করলে কিন্তু আপনার সংসার ভাঙার কোনো ভয় থাকে না, কারণ ওরা চরের মানুষ যখন শহরে আসে তখন খুশিতে আত্মহারা হয়ে আপনি যা বলবেন তাই শুনবে এবং তারা আপনার গোলামি করবে। আর একটা জিনিস বলে রাখি, সেই চরে আপনার জমি খুব সস্তা পাওয়া যায়। এই 1 লাখ 1.5 লাখ টাকা হলে 1 বিঘা জমি কিনতে পাওয়া যায়। এমন একটা চরে আজ আপনাদের নিয়ে যাব, আপনারা আমার সাথেই থাকবেন এবং আমিও সে চরটা দেখব, আপনাদেরকেও সে চরটা দেখাবো। আপনি যদি এই চরে আসতে চান তাহলে আপনাকে প্রথমেই রাজশাহী বড় কুটি ঘাটে আসতে হবে। তারপরে আপনাকে একটা নৌকা যোগে মিডিল চর আসতে হবে। এই মিডিল চরে আপনি পেয়ে যাবেন সুন্দর সুন্দর তরুণী নারী, যাদেরকে আপনি বিয়ে করলে আপনার জীবন এবং সংসার সুন্দর হয়ে যাবে সুনিশ্চিত। এবং আরও একটা বিষয় হলো যে সেখানকার মানুষ কিন্তু অল্পতেই তৃপ্ত। আপনি সারা বছরে যদি একটা মোটা কাপড় আর একটা মোটা কাপড়ের ব্লাউজ দেন, তাতেই তারা কিন্তু খুশি। তাদের অন্তরঙ্গ কোনো অন্তহীন বা অযথা কোনো চাওয়া পাওয়া নেই। তারা মোটা ভাত মোটা কাপড়েই খুশি থাকে। তো প্রিয় দর্শক, চলুন যাই চর মিডিল চর, চর খানপুরের মাঝখানে এই চরটার নাম হচ্ছে মিডিল চর। এই মিডিল চরে আপনি গেলে সুন্দরী সুন্দরী কুমারী তরুণী নারী বিয়ে করতে পারবেন এবং অল্প বয়সী মেয়েও বিয়ে করতে পারবেন। মাত্র 12-13 বছরের মেয়েদের এখানে বিয়ে দেওয়া হয়। আপনারা আমার ভিডিওতে দেখছেন কত সুন্দর সুন্দর মেয়ে, দেখুন এরা কিন্তু চরের এই ভাঙা গড়ার মাঝে চরের জীবনযাপন, এই চরের মধ্যেই তাদের বসবাস এবং এই চরেই তারা বসবাস করে থাকে। এই যে চরটা দেখছেন, এই চরে কিন্তু এই মহিষগুলো পালন করা হয় এবং এই চরের মানুষই খুব সাদামাটা জীবনযাপন করে থাকে। এবং আপনারা যদি মনে করেন যে আপনারা গৃহস্থ বাড়ির কেউ বিয়ে করবেন, তাহলে এই চরে বিয়ে করতে পারেন। কারণ এই চরের মেয়েরা কাজে খুব শক্ত, সারাদিন কাজ করতে পারে। আমি দেখছি যে এই চরের মেয়েরা সকালে ঘুম থেকে ওঠার পর একবারে সন্ধ্যা পর্যন্ত সারাদিন তাদের পালিত গরু, ছাগল, মুরগি, ভেড়া, বতক এগুলো নিয়েই তাদের কার্যক্রম এবং এগুলো নিয়েই তারা ব্যস্ত থাকে। এর মধ্যেই খাওয়া দাওয়া চলছে, এর মধ্যেই তারা বিভিন্ন পশুপালন করছে, এর মধ্যেই সংসারের উন্নতি করছে, এর মধ্যেই স্বামীর সেবা করছে, এর মধ্যে কাপড় চাপড় খাতাখাতি করছে। এর জন্য এই চরের মেয়েদেরকে আমার খুব পছন্দ। প্রিয় দর্শক, আপনারা আসবেন এই মিডিল চরে, আসার পরে 10টা দেখে একটা যে মেয়েটা আপনার বেশি পছন্দ হবে সে মেয়েটাকে আপনি বিয়ে করতে পারেন। এই চরের মেয়েরা খুব সুন্দরী এবং সহজ সরল সাদা মনের মানুষ। সেই চরের মেয়েরা প্রেম প্রীতি বুঝে না, কারণ সেখানে প্রেম করার কোনো স্কোপ নেই বা প্রেমে করার মতো কোনো পরিবেশ নেই। ওখানে ঘুম থেকে উঠে সারাদিন গবাদি পশু পালন, সংসারের বিভিন্ন কাজ এই সেই করতেই এই চরের মানুষের সময় কেটে যায়। এই চরের মানুষেরা মেয়ের বয়স 12-13 বছর হলেই বিয়ে দিয়ে দেয়, তারপরে ওদের সংসার জীবন শুরু হয়ে যায়। তো ম্যাক্সিমাম শহরে যারা অর্থের লোভ করে না, যাদের অর্থের লোভ নেই, শ্বশুরের পক্ষ থেকে বউয়ের পক্ষ থেকে কিছু না পাওয়ার আশা করে, তারা ম্যাক্সিমামই কিন্তু এই চরেই বিয়ে করে। এবং এই চর আপনি আসবেন, দেখবেন, ঘুরবেন, আপনার খুব ভালো লাগবে। তা আল্লাহ হাফেজ।